শান্তি দেবী গোস্বামী নবদ্বীপ থেকে। শুরুতেই কিন্তু শান্তি বিরাজ করছে, আজকের গোটা পর্বটা জুড়ে শুধুই শান্তি। ডেকে নেব আমাদের প্রতিযোগিনীকে।
শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানী আমার সখীদেরকে ডেকে বলছেন, সখীরে আই, তোদের কাছে আমি আমার কিছু দুঃখের কথা জানাবো। সখীরে নিবন্ধ ভইল পুরী রাখিতে না রিলাম হরি করে বাক হব মন দুঃখ, কি বলিব রে মনের দুঃখ, কি বা বলিব রে করে বাক হব মন দুঃখ। যাইতে যমুনারি জলে সে কদমে তো রুয়া তলে আমি আরি নাহে হেরিব মুখ চাঁদ মুখ, আর না হে রিব মুখ চাঁদ মুখ। আমরা সবে ছিল আনন্দেতে, কেবার যে পাড়িল মাথে, ওই কালি হয়ে আইলয় ক্রূর রে, কাল হয়ে আইল অক্রূর, অক্রূর চাপায়া রথে হরি নীল মথুরাতে আধার করিল ব্রজপুর, আধার করিল ব্রজপুর। সাদের ব্রজ আধার করে গেল, ব্রজ আধার করে গেল, পরাণী বধূ হরে নিল, সাদের ব্রজ আধার করে নিল, আধার করিল ব্রজ ও। আর এক কথা মনে ছিল, কহিতে সে না পারিল, শেষে রহল মোর বুকে, শেষে হল মোর বুকে। কহে ঘন শ্যাম দাস হইবে কংসের নাশ, পরিণামে ঘুষিবে কলকে।
রাধাকৃষ্ণের নামে শান্তি, তোমার নামে শান্তি। দেখা যাক বিচারকরা কি বলেন। প্রথমেই যাব আমাদের অতিথি বিচারক কীর্তনিয়া অনুরাধা ভট্টাচার্যর কাছে।
খুব ভালো হয়েছে দিদি, অপূর্ব কণ্ঠস্বর তোমার, খুব সুন্দর লাগলো।
অনেক অনেক ধন্যবাদ। এরপরে যাব কীর্তনিয়া কৃষ্ণদাস মুখার্জির কাছে।
খুবই সুন্দর, খুব ভালো লাগে আপনার মুখের গান। আপনার আমরা যতটুকু শুনেছি আপনার স্বামীও বিখ্যাত কীর্তন গায়ক, তার বিষয়ে সে বিষয়ে যদি একটু বলেন, এবং তিনি যদি এখানে এসে থাকেন যদি একটু আমাদেরকে সবার সামনে এসে দাঁড়ান একটু।
উনি তো প্রচণ্ড বিখ্যাত কীর্তনিয়া, আর আমার কীর্তন শুরুর জগতে ওনার চরণ আশ্রয় করার পরেই আমার কীর্তন শুরু। ওনার হাত ধরে আমি কীর্তনে ঢুকেছি। তারপরে উনি ওনার যত গুরুজন যাদের কাছে উনি গান শিক্ষা করেছেন তাদের কাছে আমাকে হাত ধরে নিয়ে গেছে, নিয়ে বলেছে যে এখানে তুমি গান শেখো। ওনার কৃপায় আমি আজকে এখানে দাঁড়িয়েছি।
বাহ,
তিনি এসেছেন এখানে, গোপাল দাস গোস্বামী।
হ্যাঁ,
স্বাগত জানাবো ওনাকে।
নমস্কার দাদা।
নমস্কার।
একদম মানে জুড়ি এ কোথায় একেই বলে, কি দেখে মনে হলো যে না আমার সঙ্গিনীকেও সেখানে নিয়ে গিয়ে দাঁড় করাই?
কণ্ঠ বা ওর অভ্যাস, সব দিনই ওর কণ্ঠ এবং ওর যে চর্চাটা, তার জন্য দেখলাম যে ও একটু ভালো জায়গায় যে যদি কিছু করতে পারে আর কি। তার জন্য এখানে আসা, আপনাদের যে সুন্দর সাজেশান, এই সাজেশানই ওর চলার পথটাকে আরও সুন্দর করবে, এটা আমার আশা।
বাবা,
সবাইকে নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।
যুগলে লক্ষ্মীনারায়ণ দর্শন হলো, বড়ই সুন্দর।
সত্যি তাই,
রাধে রাধে রাধে।
আপনাদের ভজনের পথ যেন সুন্দর হয়, প্রভু ভালো রাখুন আপনাদের।
অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন, আমরা একটু আমাদের প্রধান বিচারক মণ্ডলীর কথা শুনে নেব। সঙ্গে থাকুন দাদা। সত্যজিৎদার কাছে যাব প্রথমে।
শান্তিদি, আপনার গলার ক্যারেক্টারটা খুব ভালো, ভীষণ মিঠাস আওয়াজ, একটু ভাঙা, কীর্তনের জন্য যেটা যেটা দরকার সেটা, আর ভীষণ মিঠাস আওয়াজ, ঠিক আছে, খুব ভালো লাগলো।
অনেক অনেক ধন্যবাদ। শান্তাদির কাছে যাব।
দিদি, যত শুনছি তত মনে হচ্ছে যেন আরও শুনি, আরও শুনি। দাদাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব আনন্দ পাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। বিষ্ণুপদদা,
শান্তিদি, নিতাই গৌর হরিবোল। খুব সুন্দর, খুব সুন্দর।
হরি বল, হরি বল।
অনেক অনেক ধন্যবাদ। দুজনকেই আন্তরিক শ্রদ্ধা।
সুরে তালে ছন্দে।